তাহলে ভাই গরু কি আপনার এইটি আর ওই দুটো?
হ্যাঁ ভাই, গরু ওই তিনটাই আমার।
ভাই গরু হিসেবে তো আপনি গায়ে গোশ লাগাতে পারেননি।
কি করছেন ভাই, পার ডে তিনশো টাকার উপরে খাবার খাচ্ছি গরুরে। গরু চেহারা দেখেছেন ভাই? গরুর কাছে একটু দেখেন।
দেখবো আর কি ভাই, গরুর বয়স অনুযায়ী তো আপনি গায়ে গোশই লাগাতে পারেননি।
গরু তো দেখলেন ভাই, তা কত কিরকম দাম হতে পারে?
গরু তো দেখলাম ভাই, তা এখন বর্তমানে গরুর তো সেরকম বাজারে চাহিদা নেই, তা তুমি কত কিরকম দাম করতে চাচ্ছ?
ভাই আমার তো এটা পোষা গরু, আপনি একটা দাম কন, তারপরে না আমি একটা কবানে।
তুমি তো নতুন গরু পুষতে চাও, এর আগে কোনোদিন পোষনি। আমি যে দাম দিবানে ওই দামে কি তোমার পুষাবে না?
শোনেন ভাই, এত খেসাখেসি ভালো লাগে না, দুই কথায় গরু বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, খালিদ ভাইয়ের সাথে কথা কইছি, সেই হিসেবে গরুর দাম আশি দিয়ে দিবানে।
আপনি একটা গরুর দাম কইলেন, আপনার কাছে আমি গরু বেচবো না, এনতে যান। ফালতু লোককে কি মনে করে এরা বুঝি নে।
মইনুল ভাই আইএসো?
হ্যাঁ ভাই আইছি।
এখন আসলে দোকান তো বন্ধ ভাই, চা তো খাতি পারতেছি নে।
না ভাই চাটা এখন খাবো না, বাজারেতে খাইয়ে আইছি।
ভাই ওই গরুটা কি দেখিছো?
হ্যাঁ ভাই গরু তো দেখলাম, দাম আশি হাজার কইছি। তা তুমি আমারে কিরকম ওই গরু আশি হাজার টাকা নিয়ে দিচ্ছিলে? ওই লোক তো শোনার সাথে আমারে ঝাড়ি মেরে দিছে।
তোমারে তো কলাম যে গরুটা দেখে আসে নে, তা তুমি ওই জায়গায় যে গরুটার দরদাম করলে কেন? তোমারে কি বলেছি আমি যে গরুটার দরদাম করে আসো?
তাই এখন তুমি আমারে এক লাখ আশি কইলে না, আমি তোমার এক লাখ আশি দিচ্ছি।
না ভাই পারবান না, আশি দিলেই হবে না নে, আর দশ বাড়ায় নব্বই দাও।
কেন এখন দশ বেশি চাচ্ছ কেন? তোমার সাথে আমার কথা হয়েছে আশি হাজারে।
ও ভাই শোনো, ওই গরুর কাছে খালিদ দালাল গিল, ও মনে হয় এই প্যাঁচটাই লাগাইছে। আশিতেই হবেন না, আর দশটা হাজার টাকা ধরে রাখো।
আচ্ছা ভাই ও নিয়ে আর ভাবতে হবে না, এক লাখ আশির জায়গায় দশ বাড়াতে হবে তো, এক লাখ নব্বই ও দিয়ে দিবানে।
এক লাখ নব্বই মানে?
কি রে রাসেল, তুই এখানে কেন? তোরে কলাম গোয়ালিতে গরুটা বাইর কর, তা তুই এখানে কেন?
আমি এনে কি করছি সেটা পরের কথা, আগে কও তুমি আমার গরু কত বিক্রি করিছো।
কত আর বেচবো? তোমারে যে দাম কয়ে আইলাম ওই সেই দাম।
সেই দামই যদি হবে তাহলে এক লাখ আশি হাজার টাকার গরু মোটে আশি হাজার টাকা হয় কি করে?
এই যে ভাই আপনি তো মনে হয় কোনোদিন গরু বেচেননি, আপনার কথাবার্তা শুনেই বোঝা যাচ্ছে। আপনার ওই গরুর দাম আমি মোটে আশি হাজার টাকা কইছি, আমি এক লাখ আশি হাজার টাকা কয়ে দিছি।
কিরাম হইলো সাধন ভাই, কিছুই তো বুঝলাম না। তুমি কইলে এক লাখ পঞ্চাশের উপরে দিলে লস হয়ে যাবে নে, তাহলে এই ভাই এক লাখ আশি হাজার কিরাম কয়ে গেছে?
তুমি এখান থেকে যাও দিনি ভাই, যা হয় আমি বুঝবানে। ও মইনুল ভাই, ওর কথাই তুমি কিছু মনে করো না, যা হয় আমি বুঝবানে।
এই আমার কথা কিছু মনে করবে না মানে? আমার গরু না তোর গরু, তুই কি বুঝবি? আমি সারা বছর গরু পুষে দশটা হাজার টাকা লাভ করতে পারিনি, তুমি জায়গায় বেশি তিরিশ হাজার টাকা লাভ করবা।
এই তোরে কইছি নে এখান থেকে চলে যাতি। আসলে তুই তো বেশি কথা কইস রে। আমরা একটা গরু কিনে পঁচিশ হাজার টাকা লস করি, সেই সময় তো তোমরা কোনো কথা কও না। এখন একটু লাভ করতেছি, অমনি তোমার গায়ে জ্বালা বেঁধে যাচ্ছে। এ যা তুই এখান থেকে যা। মইনুল ভাই টাকা দাও দিন।
না ভাই ও টাকা পয়সা আমি আর দিতে পারবো না, এই ঝামেলার গরু আমি নেবো না। গরু এক লাইনে আমি পাইছি, ওই গরুটাই নেবো।
তুমি কিরাম কথা করছাও যে এখন তুমি গরু নিবা না? তোমার বাড়ি যেতে যেতেই আমার পাও ব্যথা হয়ে গেছে, তুমি এখন করছাও গরু নিবা না। তোমার জন্য আমি সকালবেলায় কত জায়গায় গেলাম। শোনো, তুমি যদি এরম কাজ করো তোমার সঙ্গে আমি আর ব্যবসা করব না।
তুমি কি আমার সাথে ব্যবসা করবে না? আমি তোমার সাথে ব্যবসা করবো না। না জানি এরকম করে তুমি আমার কতবার ঠকাইছো। এই পর্যন্ত আমি তোমার কাছে যে কটা গরু কিনেছি প্রত্যেকটা গরুতে আমি তোমার এক দুই হাজার টাকা করে বকশিস দিছি। তারপরে তুমি এই কাজটা আমার সাথে কি করে করতে পারলে? আমি কি তোমার ঠকাইছি? তোমার আমি ঠকাইনি, কিন্তু তুমি কি করে এই কাজটা আমার সাথে করতেছো?
এরা ছেলে দাঁড়া, তোর সে গরুর কি খবর?
গরুর আর কি খবর হবে? কোনো দালাল টালাল গরু বছর ব্যস্ত না আমি।
কিরাম কথা করছিস, হঠাৎ করে আবার তোর কি হলো?
তুমি তো আর একজন। গরুর দাম কয় টাকা কইলে আমারে? এক কেজি খলির দাম পঞ্চান্ন টাকা, এক কেজি ভুসির দাম ষাট টাকা। প্রতিদিন একটা গরু পিছনে কমপক্ষে তিনশো টাকার উপরে খরচ। আমরা গৃহস্থরা আর কয় টাকা লাভ করি? তোমরা দালালরা সব তো খাইয়ে যাও।
এই জন্যই তো মানুষের উপকার করতে নেই। তোমারা যদি ওই দিন কথাটা না করতাম তাহলে তো তোমার গরু বুঝে যেত। ওই দিন যদি তোর কথাটা আমি না করতাম তোর গরু ওরা নিয়ে যাইতো আর ঠিক তোরই লস হইতো।
তুমি যতই যাই কও, তোমার কাছে গরু মোর আমি বিক্রি করবো না। গরু পোষবো আমি, খাবো আমি, লালন পালন করবো আমি। তোমাদের মতো দালাল ধরে আর বিক্রি করবো না, ব্যাপারী ধরে আমি গরু বিক্রি করবো।
হাতে গোনা গুটি কয়েকজন মানুষের জন্য আমাদের দেশের কৃষক ও খামারিরা তাদের ফসল এবং গৃহপালিত পশুর ন্যায্য মূল্যটা পায় না। আপনার ফসল এবং আপনার খামারির গৃহপালিত পশু পাখি আপনি আপনার নিজ দায়িত্বে ক্রয় বিক্রয় করুন। কখনো তৃতীয় ব্যক্তি অথবা পরনির্ভরশীল হবেন না। ভিডিওটা ভালো লাগলে পেজটি ফলো করে একটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।